আপনারা জেনে গিয়েছেন জিও, Airtel, ভিআই এই তিনটি সংস্থা তাদের রিচার্জ প্ল্যান আকাশ ছোঁয়া দাম বাড়িয়ে নিয়েছে। এক একটি করে রিচার্জে প্রায় পঁচিশ থেকে বারো শতাংশ অতিরিক্ত টাকা ব্যয় করে আপনাদের রিচার্জ করতে লাগে। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কোন রিচার্জটা সবথেকে স্বল্প মূল্যে রয়েছে, অর্থাৎ আপনার জন্য কোনটি একেবারে কম দামে বেস্ট রিচার্জ হবে সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব জিও, Airtel, ভিআই। কাজেই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা জিওর যে সর্বনিম্ন রিচার্জ প্ল্যান সেটা দেখে নেব, এরপর পরবর্তী Airtel এবং ভিআই দেখে নেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা যদি একশো নিরানব্বই টাকা দিয়ে রিচার্জটি করেন সেক্ষেত্রে আপনারা আঠেরো দিনে ভ্যালিডিটি পেয়ে যাবেন, দেড় জিবি পার ডে ডেটা পেয়ে যাবেন দেড় জিবি করে, এবং একশো নিরানব্বই টাকাতে কিন্তু পেয়ে যাবেন আঠেরো দিনের ভ্যালিডিটি সমেত। বন্ধুরা, এছাড়াও আপনারা যদি রিচার্জ করেন দুশো উনচল্লিশ টাকা, সেক্ষেত্রে দুশো উনচল্লিশ টাকা রিচার্জ করলে আপনারা বাইশ দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন এবং দেড় জিবি করে ডেটা পেয়ে যাবেন, পার ডে পেয়ে যাবেন এবং বাইশ দিনের ভ্যালিডিটি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি দুশো নিরানব্বই টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন আঠাশ দিনের ভ্যালিডিটি, যেটা আগে দুশো উনচল্লিশ টাকায় ছিল, এটা কিন্তু এখন দুশো নিরানব্বই টাকা হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনারা আঠাশ দিনের ভ্যালিডিটি পাচ্ছেন, দেড় জিবি করে পার ডে ডেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি বন্ধুরা, আপনারা যদি রিচার্জ করেন তিনশো উনিশ টাকা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যালেন্ডার ওয়ান মান্থ, ক্যালেন্ডার অনুসারে আপনার কিন্তু ওয়ান মান্থ ভ্যালিডিটি থাকবে, সেখানে কিন্তু আপনারা দেড় জিবি করে ডেটা পাবেন, অর্থাৎ তিরিশ দিন করে কিন্তু আপনারা পেয়ে যাবেন দেড় জিবি পার ডে ভ্যালিডিটি তিরিশ দিন তিনশো উনিশ টাকা। বন্ধুরা, তিনশো আপনারা যদি উনতিরিশ টাকা দিয়ে রিচার্জ করেন, তিনশো উনত্রিশ টাকা দিয়ে রিচার্জ করলে আঠাশ দিনের ভ্যালিডিটি, এখানে কিন্তু আপনারা দেড় জিবি ডেটা পেয়ে যাবেন, কিন্তু এখানে আপনারা কিন্তু কিছু সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছেন এক্সট্রা করে, যার জন্য কিন্তু আপনাদের প্রাইসটা একটু বেশি রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা যদি পাঁচশো পাঁচশো যদি আপনারা উনআশি টাকা দিয়ে রিচার্জটা করেন সেক্ষেত্রে আপনারা ছাপ্পান্ন দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, দেড় জিবি করে ডেটা পেয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু ছাপ্পান্ন দিনের ভ্যালিডিটি সমেত এই প্ল্যানটি পেয়ে যাচ্ছেন। ছশো ছেষট্টি টাকা রিচার্জটা কিন্তু এখনও আছে, সেটা কিন্তু এখন আপনারা আগে চুরাশি দিন পেতেন, এখন কিন্তু সত্তর দিন করা হয়েছে। আপনারা দেড় জিবি করে ডেটা পাবেন ছশো ছেষট্টি টাকাতে। এরপর আমরা কিন্তু বন্ধুরা যে Airtel এর যে প্ল্যানগুলি রয়েছে সেটা দেখে নেব। আপনাদের সর্বনিম্ন প্ল্যান কিন্তু আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন প্ল্যান হিসাবে আপনারা কিন্তু একশো নিরানব্বই টাকা দিয়ে রিচার্জটা করতে পারেন, যেখানে আঠারো দিনের ভ্যালিডিটি সমেত আপনারা দেড় জিবি পার ডে ডেটা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আপনারা সর্বনিম্ন রিচার্জ প্ল্যান জিওর।
এরপর যদি বন্ধুরা আমরা এয়ারটেলের রিচার্জ প্ল্যানটা দেখি, সেটা সর্বনিম্ন হচ্ছে আপনারা দুশো উনিশ টাকা দিয়ে যদি রিচার্জ করেন আনলিমিটেড কল পেয়ে যাবেন, তিন জিবি শুধুমাত্র ডেটা পেয়ে যাবেন, আঠাশ দিনের ভ্যালিডিটি সমেত পেয়ে যাবেন। আঠাশ দিনে আপনারা তিন জিবি ডেটা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা আপনারা যদি রিচার্জ করেন দুশো উনচল্লিশ টাকা দিয়ে, সেক্ষেত্রে পার ডে ওয়ান জিবি করে ডেটা পাবেন, চব্বিশ দিনের ভ্যালিডিটি সমেত কিন্তু আপনারা এই রিচার্জ প্ল্যানটি পেয়ে যাবেন। বন্ধুরা আপনারা যদি দুশো নিরানব্বই টাকা দিয়ে রিচার্জ করেন, সেক্ষেত্রে unlimited call per day one G B data, আঠাশ দিনের ভ্যালিডিটি সমেত কিন্তু আপনারা এই পরিষেবাটি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা যদি চান তিনশো উনপঞ্চাশ টাকা দিয়ে রিচার্জ করেন, দেড় জিবি ডেটা আঠাশ দিনের জন্য। এই রিচার্জ প্ল্যান কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। এয়ারটেল দেখতে পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে, যেটা কিন্তু আগে দুশো উনচল্লিশ টাকা ছিল, অর্থাৎ প্রায় ওদিকেরও দাম কিন্তু বেশি বাড়ানো হয়েছে। বন্ধুরা দেড় জিবি করে আঠাশ দিনের ভ্যালিডিটি সমেত তিনশো উনচল্লিশ টাকা কিন্তু রিচার্জ প্ল্যান রয়েছে এয়ারটেলে। এর পাশাপাশি আপনারা যদি পাঁচশো পাঁচশো উনআশি টাকা দিয়ে রিচার্জটা করেন, সেক্ষেত্রে দেড় জিবি পার ডে ডেটা ছাপ্পান্ন দিনের ভ্যালিডিটি সমেত পেয়ে যাচ্ছেন। ছশো উনিশ টাকায় আপনারা দেড় জিবি পার ডে ষাট দিনের কিন্তু ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। আপনার জন্য যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা দুশো উনচল্লিশ টাকা রিচার্জটা করতে পারেন। খুবই একটি ভালো রিচার্জ রয়েছে, দুশো উনচল্লিশ টাকায় ওয়ান জিবি ডেটা রয়েছে, আঠাশ দিনে চব্বিশ দিনের ভ্যালিডিটি সমেত কিন্তু এটা রয়েছে। আর দুশো নিরানব্বই টাকায় কিন্তু এটা কিন্তু আপনাদের ওয়ান জিবি পার ডে কিন্তু পেয়ে যাবেন আঠাশ দিন ভ্যালিডিটি সহ। এই হচ্ছে আপনাদের এয়ারটেলের কিন্তু রিচার্জ প্ল্যান। তো আপনাদের জিও এয়ারটেল কিন্তু দেখিয়ে দিলাম, আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেটি আপনারা রিচার্জ করে নেবেন। পাশাপাশি আপনি যদি চান দুশো এগারো টাকা দিয়ে রিচার্জ করবেন, ওয়ান জিবি পার ডে কিন্তু তিরিশ দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন দুশো এগারো টাকা দিয়ে, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা যদি চান, আপনারা কিন্তু চাইলে এই রিচার্জটি আমরা আপনারা করতে পারেন, যেটা হচ্ছে দুশো উনচল্লিশ টাকা। এটা আপনাদের এয়ারটেলের ক্ষেত্রে অনেকটা প্রযোজ্য হবে। এটা কিন্তু আপনাদের যদি সেরকম ডেটা প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনারা এটা করাতে পারেন।